আসসালামু আলাইকুম গাইস, Inshallah Agro আমাদের যে ফার্মটি করতেছি সেটার জন্য আমাদের বাড়িতে বড় একটি গাছ ছিল, গাছটি কেটেছি। এখন এটা দিয়া টিনের যে বেড়া দেব চতুর্দিক দিয়ে, ওই বেড়ার কাঠ ফাড়াবো, ছ মিলে নিয়ে যাব। এই জন্য একটি নসিমন আনছি এবং চার পাঁচজন লেবার এনেছি। গাছগুলো দেখেন ওনারা কত কষ্ট করতেছে, অনেক কষ্ট হচ্ছে ওনাদের গাছগুলো উঠাইতে নসিমনে অনেক পরিশ্রম হচ্ছে, কারণ আমাদের বাগানের ভিতরে গাছটা ছিল তো অনেক বড় গাছ এবং বাড়ির রাস্তাটা ছিল খুব ছোট, এই কারণে নসিমনও ঢোকাইতে খুব কষ্ট হচ্ছিল, তাই অনেক পরিশ্রম হয়েছে আমাদের সবার। আমি আপনারা দেখতেছেন যে অনেক কষ্ট হচ্ছে, অনেক পরিশ্রম হচ্ছে ওনাদের গাছগুলো উঠাইতে। তারা হেইয়ো হেইয়ো বলে অনেক সুন্দর সুন্দর বল দিতেছে এবং অনেকে অনেক সুন্দর সুন্দর কথা বলতেছে, হেইয়ো রে হেইয়ো, ধরো ঠেলা মারো, সবাই মিলে ধরো, এরকম অনেক কথা বলতেছে বলে গাছগুলো অনেক গড়াগড়ি দিয়ে উঠেছে। পরিশ্রমের পরে এখন আমার ওয়াইফকে বলল যে মা আমাদের জন্য একটু চার ব্যবস্থা করো, এবং আমার ওয়াইফ চলে গেছে চা বানাইতে। দেখেন বৃষ্টির পানি আনছে ওই ঘর থেকে, বৃষ্টির পানি এনে চা ওঠানো শুরু করে দিচ্ছে, গরম পানি শুরু শুরু। আমার ওয়াইফও খুব খুশি মনে চা বানাইতেছে তাদের জন্য। দেখেন কাপগুলো কত সুন্দর করে সাজাইছে। এখন পানি গরম হলেই চা হয়ে যাবে। করতেছে, পানি গরমের অপেক্ষায় রয়েছে এবং এখন চিনি দিয়ে দিল চায়ের মধ্যে, চিনি দিতেছে তো চিনি দিতেইছে। এখন চিনি দেওয়া শেষ, আবার পানিগুলো একটু নাড়া দিচ্ছে, পানিগুলো ফোটা। ও আমার বড় ছেলে চলে এসেছে পানির জগ নিয়ে, ওর মাকে একটু হেল্প করতেছে। ও দেখেন নসিমনের গাছ, দুই টুকরা গাছ উঠানো হয়ে গেছে। এখন নসিমনওয়ালা নসিমন ঘোরাইতেছে, আর এক পিস গাছ আছে তো এই জন্য নসিমনটা ওইদিকে ঘুরাইয়ে নিয়ে তারপরে ওই গাছ পিস উঠাবে, তারপরে একসাথে তিনটা নিয়ে চলে যাবে সমিলের দিকে। আবার ঘুরিয়ে নিতেছে, এখন গাছগুলো আবার ঘুরিয়ে ওই গাছটা উঠাবে। ও আমার ওয়াইফের চা বানানো হয়ে গেছে, অনেক সুন্দর চা হবে হয়তো, বানাইতেছে চা। আমার বড় ছেলে পাশে বসে আছে। ওয়াও, চা তো দেখতে খুব সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর। বৃষ্টির পানি দিয়ে আমরা সিলেট গেছিলাম, সিলেট থেকে চার পাতা এবং চা নিয়ে আসছি। ওই চা এটা আমার ছোট ছেলে এসেছে, তাকে একটি বিস্কুট দিচ্ছে, বড় ছেলেকে একটি বিস্কুট দিচ্ছে। আপনারাও সবাই খাবেন, আপনারা আমার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার শ্বশুর এবং আমার ওয়াইফ চা নিয়ে যাইতেছে, ওনাদেরকে চা খাওয়াবে এখন। ওনারা খুব খুশি চা দেখে। এখন সবাই আস্তে আস্তে চা নিতেছে একটু একটু করে। ও গাছে সবগুলো গাছ উঠান হয়ে গেছে। এখন নসিমন খুব ঠেলাঠেলি করতেছি, ওহ কত কষ্ট, বের হচ্ছে না। দেখেন আমি আগেই বলছিলাম আমাদের বাগানের রাস্তাটা খুব চাপা, এই জন্য বাগানের ভিতর দিয়ে গাছগাছালির ভিতর দিয়ে নসিমন ঠেলতেছে, কত কষ্ট, হেইয়ো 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 করে ওনারা সবাই ঠেলতেছে। হেইয়ো হেইয়ো বলতে বলতে অনেক ঠেলাঠেলির পরে সবাই মিলে ধরে এরপরে নসিমনটি বেরোতে পারছে না পারছে না, অনেক ঠেলাঠেলি। দেখেন কত লোকজন আসছে, ওহো কত কষ্ট, কত পরিশ্রম করে নসিমনটাকে ধাক্কাধাক্কি করে তারপরেও বের হচ্ছে না, বের হচ্ছে না। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।